ইমাম আবু হানিফা 40 বছর ঘুমায় নাই শুধু এশার ওযু ফজর পড়ছে আজকে আলোচনা করব ইমামে আজম নুমান সাবিদ আবু হানিফার রাহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনার একটা গুণ ছিল তিনি এশার সালাতের ওযু দিয়ে ফজরের সালাত আদায় করতেন এজন্য ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই আসলে 40 বছর উনি ফজরের ওযু দিয়ে এশার ওযু দিয়ে ফজর পড়ছে কথাটাই ভাও এটা পাবলিক বানায়া কইছে ঠিক এটা অতি ভালোবাসায় বানাইছে উনাকে বেশি ভালোবাসতে जाया এমন কিছু কথা বানায়া ঢুকাইয়া দিছে যেগুলো রাসূলের সাথে আর আসলে এমন কিছু বানাইছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে সম্মান দিতে যাইয়া উনার মায়ের ফ্যাটের ভিতরে আঠারো ভার আশ্বাস করে দিছে কুরআন পড়লো মা ডাক দিয়ে বলে আব্দুল কাদের তুমি কোত্থাই থেকে শিখেছো তোমার উস্তাদকে ডাক দিয়ে বলে হা তুমি যখন আমাকে পেটে রেখেছো আমাকে পেটে থাকা অবস্থায় তুমি 18 পারা কুরআন পড়েছিলে আমি পেটের ভিতর দিকে শুনতে শুনতে মুখস্থ বেরালাই সুবহানাল্লাহ যে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে কয় পারা কুরআন সেটা মুখস্থ করছে আর বারো পারা কার লাগায় দেখাইছিল যে কাহিনী বানাইছে হের লাগা দেওয়ান বাগের ফিশ সাহেব যে মরে গেছে উনি বক্তৃতা দিচ্ছে তার শ্রোতাদের সামনে যে তোমরা চেয়ারে যাকে এখন বসা দেখছো আর সে গেলে তাকেই দেখতে পাবে উনার শ্রোতারা বলছে সোবাহ আল্লাহ তারপর উনি প্রশ্ন করছে কথা কি ক্লিয়ার শ্রোতারা হ্যাঁ হুজুর কি ক্লিয়ার মানে কি বক্তার কি শ্রোতা সব ক্লিয়ার হয়ে গেছে উনার একটা আলোচনা ভিডিও তো এখনো আছে আপনারা পাবেন অনলাইনে উনি বলছে রাসোরলার মেয়ে মা ফাতে মা আমি বিয়ে করছি আচ্ছা আপনারা কি ওয়াজটা শুনছেন আর কেউ এই যে শুনুন না লোক আস যার কাছে এলেম আছে তাকে কি বলে আলেম নাকি বড় কুত্তাকার দিলে আলেম কয় ডাক্তার জাকের নাই মাদ্রাসায় পড়ে নাই কোনো দিন উনি কি আলেম না আমাদের সে কত বড় আলেম অনেক বড় আলেম তিনি কাবার ইমাম যার সাথে মোসাফা করে নিজেকে ধন্য মনে করেন কাবার সকল ইমামের নাম আমরা জানি না ইমাম কাবা শরীফের শুধু আব্দুর রহমান আসুদাইস একজনই সকল ইমামের নাম আমরা জানি না কিন্তু ডক্টর জাকের নায়েকের নাম জানে না এখানে কয়জন আছেন দুনিয়ার যত সচেতন মুসলমান সবাই জানে এই কথাটা কাবার ইমামরাও বুঝে যে এ বেডারে দুনিয়ার সব মুসলমানে চিনে কিন্তু আমাকে সব মুসলমান চিনে না ও যাকেনা নয় কিন্তু তা জানে ইঞ্জিল জানে বেদ জানে গীতা জানে মহাভারত জানে রামায়ণ জানে কোরআন শরীফ জানে হাদিস শরীফ জানে উনি কি আলেম হিসাবে আমার ছোট না বড় আলেম সে যার এলিম আছে এলিম হচ্ছে ওই বিষয় যা আল্লাহর সাথে মানুষকে সম্পৃক্ত করে আপনারা যা জানেন আপনার জানা বিষয়টা যদি আল্লাহর সাথে আপনাকে সম্পৃক্ত করে তাহলে আপনিও আলেম রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষা জানত এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে নাকি এবার হিন্দু তাই কমুজে বাংলা জানত না নাকি উনি বাংলায় পণ্ডিত ছিলেন কিন্তু তাকে আমরা আলেম বলবো কারণ তার এলেম তাকে আল্লাহর সাথে পরিচিত করে নাই প্রিয় ভাই আল্লাহ বলছেন যে শুধু আলেমরা আল্লাহকে ভয় করে অর্থাৎ আল্লাহকে সেই তো ভয় করবে যার আল্লাহর ব্যাপারে এলেম আছে এবার বলুন তো সবার এলেম কি সমান এলেম কম বেশি হয় এই জন্য যার এলেম আল্লাহর ব্যাপারে যত বেশি সে আল্লাহকে ভয় করে তত বেশি নবীজি আলাইহি ওয়াসাল্লামের বাসায় গেলেন একজন দু তিনজন সাহাবী মিলে সিদ্দিকা এবং নবীজির অন্য স্ত্রী উনারা প্রশ্ন করলেন পারিবারিক জীবন রাতের জীবন ঘরোয়া জীবন সম্পর্কে জানতে আসছি ঘরোয়া জীবন আমরা তো বাহিরেরটা দেখি কিন্তু ঘরে যে সাড়ে ছয় ঘন্টা ঘুমায় একান্তে থাকে রাসূলের তো ঘরোয়া জীবনটাও ইসলাম নবীজির কথা ইসলাম কাজ ইসলাম নবীজি সাল্লা সাল্লাম যদি কোনো কাজ সুপ করে থাকতেন মানুষ করত উনার সুপ থাকার নাম ইসলাম সোহান আল্লাহ করে উনি জীবন্ত ইসলাম এই জন্য থাকা থাকাও হাদিস বলে এটাকে নাম হাদিসে তাকে রিরি বললে বলে হাদিসে কাউলি আর কোন কাজ করলে এটার নাম হাদিসে আমলি আর যখন তিনি চুপ করে থাকতেন এটার নাম হাদিসে তা এটাও হাদিস এটাও ইসলাম তো নবীজি স্ত্রীরা বললেন যে নবীজি যখন রাতের বেলায় ঘরে আসেন তখন তিনি এশারের নামাজ পড়ে উনি ঘুমিয়ে যান মধ্যরাতে তিনি ওঠেন তারপরে তিনি তাহাজ পড়েন তারপরে কিছুক্ষণ বিশ্রাম করেন তারপরে ফজরের আজান হলে তিনি উঠে দুরাকাত কাজ করেন তারপরে কোনো কোনো দিন সুন্না পড়ার পরেও তিনি কিছুক্ষণ বিশ্রাম করেন তারপরে নামাজে চলে যান রোজা রাখেন আবার কখনো কখনো রোজা রাখেন না এই কিছু কথা শুনে যে কয়জন সাহাবি গেলেন তারা আবার বলতেছেন তিনি তো নবী নবীফ আল্লাহ তো উনার আগের পরের সব গুণা মাফ করে দিছে এজন্য উনি ঘুমাইতে পারে অসুবিধা নাই কিন্তু আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি রাতে ঘুমাবো না সারা রাত আপনাদের থেকে একটা ইন্টারভিউ নিতেছি আমি এই কথাটা শুনে আপনারা কি সোহান বলবেন নাকি সোহান বলবেন না এই পরীক্ষা দিতে হইব কিন্তু সব পরীক্ষা আমার নিল হইব না সোহান আল্লাহ বলবেন না বলবেন না বলবো না

নবীজিকে ঘুমাইছে এই কথা বলেন না কেন রাতের বেলা নবীজি ঘুমাইছে আর ইমাম আবু হানি বা ঘুমায় না কত বছর তো রাসুলের সাথে মিলছে রাসুলের সাথে যার ইসলাম মিলবে না ঝামেলা এই জন্য ইমাম আবু হানি বা রহমতুল্লাহ আসলে চল্লিশ বছর উনি ফজর যদি এসারও যদি ফজর পড়ছে কথাটাই ভাও এটা পাবলিক বানাইয়া কইছে এটা অতি ভালোবাসায় বানাইছে ওনাকে বেশি ভালোবাসতে এমন কিছু কথা বানাইয়া ঢুকাইয়া দিছে যেগুলো রাসুলের সাথে আর সাথে নাম ইসলাম দুই একদিন রাত যদি হয়তো যে সারা রাত কাজ করছে লিখছে মাসলা গবেষণা করছে আমরা বলতাম হতে পারে হতে পারে তা না চল্লিশ বছর ওনার স্ত্রী ছিল না এই বিবাহিত লোকেরা কথা কয় না কেন তো রাতে কি বোর হক নাই তো চল্লিশ বছর বোর হক দেয় না রাতের বেলা কারণ বোর হক দিলে কি অজু থাকতো নি তো উনি না ফজর পড়ছে এবার বলুন তো মানুষের কি অসুস্থতা হয় না মাঝে মাঝে আপনাদের ফ্যাট খারাপ হয়নি তো গ্যাস্ট্রিক হলে ফ্যাটের সমস্যা হয়নি হাওয়া বাইর হয়নি তুমি মামা পা মানুষ ছিলেন না উনার কোনো গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক কিছু হইত না জীবনে তো চল্লিশ বছর রাতের বেলা দুই একবার হাওয়া বাইর না আচ্ছা রাতের বেলা কি ফসরাপ ধরে না মাঝে মাঝে আমরা এই আপনারা রাতের বারোটা একটা উঠে ফসরাপ করেন না মাঝে মাঝে দু মাস তিন মাস ছয় মাসের ভিতরে হয় না আপনি রাতে আটটা নয়টার ফসরাপ করছেন কিন্তু পর হঠাৎ করে রাতের বারোটা ফসরাপ ধরে বইছে একটা ফসরাপ ধরে বইছে আপনিও মনে মনে কোন কি তারে তিন ঘন্টা আগে না ফসরাপ করলাম আজকে আবার ফসরাপ দেয় লোকে ইমাম আবু হানিফা চল্লিশ বছর ফসরাপ ধরে নাই রাতে ঠিক না আসলে এমন কিছু বানাইছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে সম্মান দিতে যাইয়া উনার মায়ের ফ্যাটের ভিতর আঠারো ফারা শেষ করে দিচ্ছে যে আব্দুল কাদের জিলানি মায়ের ফ্যাটে কয় ফারা করেন সেটি মুখস্ত করছে আর বারো ফারা কার লাগে রেখে যে কাহিনী বানাইছে হেল লাগে ওই সাহাবি বললেন আমি সারা রাত তাহাজ পরবো ঘুমাবো না একজন সাহাবী বললেন সাথে সাথে তিনি নবী তিনি রাসুল তাই তার গুণা নাই তিনি মাসুম আমার তো অনেক গুণা তাই আমি সিদ্ধান্ত নিছি আমি কখনো দিনের বেলায় রোজা ভাঙবো না আমি রোজাই রাখবো আরেকজন বলতেছে আমি বিয়ে করবো না শহীদ মুসলিমের কিতাব নাকাতে হাদিসটা আসছে একাধিক জায়গায় ওই সাহাবি বলছে আমি বিয়ে করব না কারণ বিয়ে করলে বড়ের সময় দেয়া লাগে বাচ্চা কাচ্চা হবে ওদের সময় দেয়া লাগবে এবাদতে খলন হবে বরং বিয়ে করব না আল্লাহকে শুধু দিতে থাকবো আল্লাহর এবাদত করতে থাকবো এই জাতীয় গল্প চলাকালে প্রিয় নবীজি তিনি বের হলেন বের হয়ে বললেন আমি তোমাদের কথাগুলো শুনেছি শোন আমি নবী মোহাম্মদ আমি তোমাদের সে আল্লাহকে বেশি ভয় করি সভায় আল্লাহ পড়েন আমি আল্লাহকে সবচেয়ে বেশি জানি সবচেয়ে বেশি মানি সবচেয়ে বেশি ভয় করি তারপর আমি বিয়ে করি তারপর আমি ঘুমাই তারপর মাঝে মাঝে রোজা আমি ভাঙ্গি আর তোমরা আমার সে আরো বড় কি হয়ে যাবে নবীজি ধমক দিলেন এবং ওই যে সাহাবি বলছে বিয়ে করব না নবীজি তোমার তখন বললেন তুমি কোন মতটাকে হয়েছো মিয়া জীবনে বিয়ে করবা না আমি তো বিয়ে করছি বিবাহ আমার সন্না যে আমার সন্ন্যার বাহিরে চলে যায় সে আমার উম্মত থাকে না এজন্য হুজুরের ওয়ার শুনে সুবান না একটু বিবেক খাটাইয়েন কিন্তু আমাদের দেশের শ্রোতারা অনেক অবুজ আলহামদুলিল্লাহ আমি এই ক্ষেত্রে সৌভাগ্যবান যে আমার কিছু শ্রোতা বুঝোয়া দেওয়ানবাগের যে মরে গেছে উনি বক্তৃতা দিচ্ছে তার শ্রোতাদের সামনে যে তোমরাই চেয়ারে যাকে এখন বসা দেখছ আর সে গেলে তাকেই দেখতে পাবে উনার শ্রোতারা বলছে সোহান আল্লাহ তারপর উনি প্রশ্ন করছে কথা কি কিলিয়ার শ্রোতারা হ্যাঁ হুজুর কিলিয়ার মানে কি বক্ত তার কি শ্রোতা সব ক্লিয়ার হয়ে গেছে ওনার একটা আলোচনা ভিডিওতে এখনো আছে আপনারা পাবেন অনলাইনে উনি বলছে রাসূলুল্লাহ মেয়ে মা ফাতে মাকে আমি বিয়ে করছি আচ্ছা আপনারা কেউ ওয়াজটা শুনছেন আর কেউ এই যে না লোক এখানে আস। প্রথমে বলছে মা ফাতেমা ফরে বিয়ে করছি তাহলে কারে বিয়ে করছে আকল কি এরপরে শ্রোতাদেরকে কি বলে দাঁড়ান কথা কি শ্রোতারা হুজুর কিলিয়া এত কিলিয়ার না। যে যা বলবে তা ইসলাম নয় কোরআন সন্ন্যাস সামনে রেখে আকলকেও প্রশ্ন করতে হবে যে হুজুরের কথাটা সঠিক কিনা অনেক মাহফিল আমরাও বসি আপনাদের মতো শ্রোতা হয়ে যখন বক্তার ওয়াজ শুনি তখন পাবলিক সোমানাল্লাহ কইলো আমি মনে মনে বলি আস্তক ফেরল্লাহ আস্তক ফেরল্লাহ আস্তক কই লোকি হুজুরে কই লোকি কই কি তো সব কইলো সুমান আল্লাহ আর আমি কইলাম আস্তক কারণ তার এই বিষয়ে এলেম নাই আর এলেম না থাকলে সে বুঝবে না আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেমেরা কোরআন হাদিস যাদের বেশি জানা আছে সে আলেম হয় এখন আল্লাহকে ভয় করলে হত্যা কি হয় হত্যাকি জান্নাত পা এখন হত্যাকি হয়ে জান্নাত পাওয়ার জন্য এলেম শিক্ষা করা দরকার আছে না নাই রাসূলের জীবনের উপরে বই পড়ছেন নিয়ে এই রবিউল্লা রাসূলকে জেনেছেন না জানলে কেমন হবে ওই যে ডিসি সাহেব কবে পিছনে যান বৈয়েন মিয়া অসএন মিয়া আর জানলে তো সার সার কইয়া গলা শুকাই ফেলতো নবীজি জীবনী পড়বেন এই বইটা যারা নেন নাই নেবেন আমি সংখ্যে রাসুলের কর্মজীবন চমৎকার করে আলহামদুলিল্লাহ তুলে ধরেছি বইটা আসেনি না শেষ হয়ে গেছে আছে আমাদের মহাজ সাহেবের কাছে আছে নিয়ে যাবেন আমরা পড়ি পড়ার কোনো শেষ নাই পড়া চলবে মৃত্যু পর্যন্ত বরং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ছাত্র রেখি মৃত্যু দিও যে শিখে যে পড়ে সেই তো ছাত্র নাকি একজনের কাছ থেকে শুনলে ভালো লাগে যাক বলেন হুজুর বলেন আর একটু শিখি আর একটু বলেন শেখার জন্য মাঝে মাঝে গাড়ি ড্রাইভ করে চলে যাই ওস্তাদের কাছে যাই সেখানে দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা সময় এমনও ছিল একদিন ছিলাম এই কয়দিন আর দু তিন বছর আগেও সকালে গেছি সন্ধ্যা পর্যন্ত ছিলাম ওস্তাদের বাড়িতে শেখার জন্য গিয়েছি কারণ যারা শিখতে যায় তাদের পায়ের নিচে ফেরেশতা পাখা বিছায় আর যখন আপনি মনে করবেন যে আপনার শিক্ষা শেষ তাহলে আপনার পায়ার নিচে রাহমতের ফেরেশতার পাখার হবে না এবং নবীজি বলেন মঞ্জাহুল মউত বহউইয়াতুল ইলমাল ইয়ুহিয়া বিহিল ইসলাম بابাইনহু ওয়াবাইনান নবিজি না درجہতুন ওয়াহিদা যে ইসলাম শিখে জিন্দা করার মানসিকতা নিয়ে যে আমি মাসলা জানব মাসলাম মানব ইসলামের যে বিধানগুলো মরে গেছে এগুলো জিন্দা হবে আমার ওসিলায় আমার মাধ্যমে আমি এগুলো মানুষকে শেখাবো এরকম করে শিখতে থাকে এর মাঝে মৃত্যু এসে যায় নবীজি বলছেন এই অবস্থায় মৃত্যু হলে আল্লাহ তাকে নবীদের পাশের দান্না দিয়ে দেবে